ঘরে গভীর ঘুমিয়েছিলেন এই ইসরায়েলি। হঠাৎ ইরানের মিসাইল হামলার শব্দ তড়িঘড়ি করে বেরিয়ে রাস্তায় আসেন তিনি। এরপর দৌড়াতে থাকেন। তার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, শুধু আন্ডারওয়্যার পরা অবস্থায় ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছেন তিনি। এই ভিডিও এক্সে শেয়ার করেছেন পাকিস্তানের জনপ্রিয় সাংবাদিক হামিদ মির। ক্যাপশনে খোঁচা মেরে তিনি লিখেছেন, ওহ this is very unfortunately, অর্থাৎ এটা খুবই অপ্রত্যাশিত। ইরানের পরমাণু কেন্দ্র এবং সামরিক স্থাপনায় হামলার জেরে গোটা ইসরায়েলে তাণ্ডব চালাচ্ছে তেহরান। রোববার ভোররাতেও দফায় দফায় ছোড়া হয় মিসাইল হামলা। পরিস্থিতি যেন ঘন্টায় ঘন্টায় খারাপ হচ্ছে। যে কোনো সময় ইরান তাদের পরমাণু কর্মসূচি পরীক্ষা চালিয়ে বসতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইসরায়েল বলেছে, ইরান হামলা বন্ধ না করলে জ্বালিয়ে দেওয়া হবে গোটা তেহরান। এই অশান্ত পরিস্থিতি শীতল করতে দুপক্ষের মধ্যে সমঝোতা বার্তা দিয়েছেন মার্কিন president Donald Trump. Desk report, Doinik Deshkal.